গুড মর্নিং বন্ধুরা, আমি তাপসী চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও ভালো এবং সুস্থ আছি। এখন বাজছিল ঠিক সাড়ে পাঁচটা। ঘুম থেকে উঠে দেখি প্রচুর পরিমাণ বৃষ্টি পড়ছিল, আর তার কারণে বাইরের কোনো কাজকর্ম করতে পারছিলাম না। তো তাই ভাবলাম আমার ব্যাগটা রেডি করে নিই। তো আজকে আমি যাব আমার বাপের বাড়িতে অনেক দিন পর। আর এই যে জুতোগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার বরের বিয়ের জুতো। তো এগুলো একটি সাইড করে রেখে যাব যাতে জিনিসগুলোর উপরে কোনো ধুলো মাকড় না পড়ে। এই ফটোটা দেখতেই পারছো, এগুলো আমার বিয়ের ফটো। তো ঘরে থাকলে সবসময় তাকিয়ে থাকতাম, তো চলে যাব তার জন্য একটু ভিডিও করে নিলাম। আর আমার চৌকের মধ্যে একটি বড় মশা বসেছিল, তো সেটাকে সরিয়ে দিলাম। আর এই যে আমার রুমটা দেখতেই পারছো, অনেকটাই মিস করবো এই রুমকে। এবার সব জিনিসপত্র গুছিয়ে নিতে হবে। আর এই যে ট্রলি ব্যাগটা দেখতেই পারছো, এই ব্যাগটা আমাকে ভাই বিয়েতে দিয়েছে, তো এটার ভিতরে সব জিনিসপত্র নিয়ে নেব। শাড়িটা তোমরা এইভাবে দেখতেই পারছো, তো এটার থেকে আমি ব্লাউজ পিসটা আলাদা করে নিয়েছি। আর এই যে ছোটো ব্যাগের মধ্যে আমার সব মেকআপের যত সাজার জিনিস তা সব কিছু নিয়ে নিলাম। আর এবার আমার ব্যাগটা গুছানো হয়েছে, তো দেখতেই পারছো ভালো করে গুছিয়ে নিয়েছি। আজকে আমি অনেক খুশি যে আমি অনেক দিন পরে বাড়িতে যাব বিয়ের পর, আর আমার সাথে যাবে বরমশাই, তো আমরা দুজন মিলে যাব। কথা ছিল যে ভাই এসে নিয়ে যাবে, কিন্তু হয়নি একটি প্রবলেমের কারণে, তার জন্য বর আমাকে নিয়ে যাচ্ছে। আর তো ফাইনালি আমি বাড়িতে চলে আসলাম, আর সবাই আমাকে নিতে বাড়ির নিচে চলে আসলো। আর আমাদের মোনা আমাকে এমনভাবে তাকিয়ে আছে যেমন আমাকে কখনো দেখেনি। তো এবার আমি আর বনু বাড়িতে যাচ্ছি, এতটাই হাসাহাসি করছি, আর ওকে বললাম আমার ব্যাগটা তুই নিয়ে যা। তো এই যে আমাদের চলে আসা হয়েছে বাড়িতে, আর বনু এবার জোগাড় দিচ্ছে, কারণ বিয়ের পর প্রথম এসেছি বাড়িতে, তাই। তো এই যে আমাদের বৌদি, এই যে মোনা সবাই আছে। তো এবার চলে যাচ্ছি ঘরের ভিতরে। প্রচুর গরম লাগছিল। আর এই যে আমার বাইকে দেখতেই পাচ্ছ, এবার কাপড়টা চেঞ্জ করে নেবো। আর এই যে বৌদি ওনাকে দিয়েছে জল খাওয়ার জন্য, এখানে বনু অনেক হাসাহাসি করছিল। তো অনেকেই ভাবে যে আমরা অনেক বেশি হাসাহাসি করি, কিন্তু সেরকম কিছু না, আমরা একসাথে সব বোন হয়ে গেলে অনেক বেশি হাসাহাসি করি। খাওয়া দাওয়া শেষ করার পর অনেকক্ষণ রেস্ট করলাম ঘরে। আর তারপর বিকেলবেলা আমাদের ঘরের ভাই বোন, আমার বর, আমরা সবাই মিলে আসলাম মেলা ঘুরতে।
আমাদের মনাকে দেখতেই পাচ্ছ একা একা ঘুরে নিচ্ছে, আর ও অনেকটাই খুশি হয়ে গেল মেলাতে এসে। আর সত্যি বিয়ের পর না একটা মাস কীভাবে কেটে গেল সেটা বুঝতেই পারলাম না। আর এইভাবে যাতে হাসি খুশি সবার সাথে মিলেমিশে থাকতে পারি সেটাই ভগবানের কাছে প্রার্থনা করছি। আর সবাইকে যাতে ভগবান ভালো রাখে, আমাদেরকেও রাখে, সেটাই ভগবানের কাছে চাইছি। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওর সঙ্গে। তো আজ।